মানুষের মধ্যে যেমন ভালো মন্দ আছে আছে ভালো মন্দ আছে দুষ্ট জিন মানুষের ক্ষতি করার চেষ্টা করে কি করে ভাই এবং দিন দিন কিন্তু এর প্রভাবটা বাড়ছে তো এখান থেকে বাঁচার জন্য কিছু প্রোটেকশন আগে বলে দিই তারপর সামনে যাই দিন সকালে এবং সন্ধ্যায় তিনবার করে সুরে ক্লাস পড়বেন কুলহু আল্লাহ আল্লাহ বলে আমি বিয়াকুল লেহু কুফু সকালে সন্ধ্যায় কয়বার তিনবার আর তিনবার পড়বেন সূরা ফালক কুল লাড়ু লবী রব্বীন ফালাক এই সূরা আর তিনবার পড়বেন সূরা নাস কুল আড়উ লবী রব্বিন নাস এটা প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে পড়বেন আয়দাল কুর্সি আয়দাল কুর্সি কোন সূরা আছে কত নাম্বার আয়াত। মাশ আল্লাহ পঞ্চান্ন আল্লাহ লা হা ইলা হাই হাই উল খৈয়ুম এখান থেকে শেষ পর্যন্ত আর কি করবে রাতের বেলা ঘুমানোর সময় রাতের বেলা ঘুমানোর সময় পরবেন সুর আতুল বাকার এর শেষের দুইটা বা তিনটা আয়াত দিল্লা হি মে ফি ওয়া চি ওয়াফি আ এখান থেকে ফনসুর না আই লাল ফিরিন পর্যন্ত নফিস আল্লাহ মো আল্লাহুলসাল্লাম বলেছেন রাতের বেলা কেউ যদি সুর বাকারার শেষের এই দুইটা তিনটা আয়াত পরে ঘুমায় সারা রাত আপনি যদি এবাদতে থাকতেন যে নাকি পেতেন এটা পরে ঘুমানোর ফলে সেই নাকি পাবেন ইচ্ছা এখন বলেন দেখি কতজনের সুরা বাকারার শেষের তিনটা হাত মুখস্থ আছে মাসা আল্লাহ এখন বলেন আমাকে আল কোরআনের আলো ঘরে ঘরে কি চলবে বলেন আমার কথা রাগ করেন না আমরা তো সবাই চাই যে আল্লাহর কোরআন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা লাভ করুক চাই না তাহলে সবার আগে নিজের মধ্যে কোরআন করতে হবে কোথায় আগে নিজের উপর কোরআন করুন নিজের উপর সুন্না কায়েম করুন নিজের উপর দিন কায়েম করুন দিন ঘরে ঘরে পৌঁছে যাবে প্রত্যেক ঘরের মানুষ এই নিয়াত করতে পারি কি ইনশাল্লাহ যে আমরা সবাই কোরআন পড়া শিখবো ইনশাল্লাহ কোরআনের বাছাই করা কিছু আয়াত অন্তত মুখস্থ করবো ইনশাল্লাহ পুরা কোরআন তোমাদেরকে মুখস্থ করতে বলছি না হয়তো অনেকে পারবে না যারা পেরেছে তারা সৌভাগ্যবান আলহামদুলিল্লাহ কমপক্ষে সুরা বাকার শেষের তিনটা আয়াত পারব না ভাই আয়তাল কুড়ছি পারব না সুরা ফালাক সুরা নাস সুরা ইখলাস সুরা কাফের শেষের তিনটা আয়াত সুরা কাহাফ এর প্রথম দশ শেষ দশ আয়াত সুরা কাহাফ প্রথম দশ শেষ দশ আয়াত সুরা সফত এর প্রথম দশ আয়াত সুরা আর রহমান সুরা ইয়াসিন সুরা মূর্খ এই যে কমন জিনিসগুলো এগুলো মুখস্থ করতে পারবো না ভাই ইনশাল্লাহ আল্লাহ সবাইকে তৌফিক দান করুন বলি আমি আর এখন যারা বিয়ে করেন নাই নিয়াদ করেন যে আপনাদের ঘরে যে সন্তান আসবে আচ্ছা সন্তানের আগে বউয়ে আসে নাকি আচ্ছা যারা বিয়ে করেন নাই নিয়াদ করেন তিনদার মুক্তাকি পরহেজগার কোরআনওয়ালা মেয়ে ছাড়া বিয়ে করার দরকার নাই বাস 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 بس শুনেন এর মানে এই নয় যে খালি মাদ্রাসার মেয়েদেরকে বিয়ে করবেন বরং এমন অনেক দিনই বনো আছেন আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েন তারা অনেক বেশি দিন চর্চা করেন মাশা আমি বলেছি কুরআন ওয়ালা দ্বীনদার পর্দাশীল নারী বিয়ে করবেন এবং দ্বিতীয় নিয়াত করেন যে সন্তানই হবে কমপক্ষে একটা সন্তানকে হাফেজে কুরআন বানাবেন ইনশাআল্লাহ একটা সন্তানকে আলেম বানাবেন ইনশাআল্লাহ আপনার মেয়ে হলে সেই মেয়েকে আইসার আদি আল্লাহ আনহার মতো বানান ইনশাল আপনার ছেলে হলে আপনার ছেলেকে আপনার ছেলেকে আবু বকর ওমর ওসমান আইরি রাজি আল্লাহ তাদের আদর্শ করে তোলেন ইনশাআল্লাহ তারা যাবে না ভাই যখন ঘরে ঘরে কোরআনওয়ালা মানুষ তৈরি হবে না আল্লাহর জমিনে আল্লাহর দিন এমনি প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশাল বাতিল কোন দিক পালিয়ে যাবে ঠিক নাই সবকিছু শেষ আছে না বলেন তো সবকিছু শেষ আছে নমরুদ আছে না নাই দুনিয়াতে আছে মানুষ তার নামও স্মরণ করে যখন সে দুনিয়া ছিল মনে হচ্ছিল দুনিয়াটাই তার তখন মনে হচ্ছিল কি দুনিয়াটাই নম্রদের ফেরাউন দুনিয়া আছে না নাই আছে তার নামও কি মানুষ স্মরণ করে যখন ফেরাউন রাজত্ব ছিল যুগ ছিল তখন মনে হতো যে পুরো দুনিয়াটাইও কথা বুঝতে পারছেন না এরকম প্রত্যেক যুগ যুগ আজ জাতির নাম শুনেছেন আজ জাতি এই তাল গাছের সমান লম্বা চওড়া ছিল এক একজন বিশ্বাস করছেন না গাছের সময় লম্বা চওড়া ছিল এবং পাহাড় কেটে কেটে তারা বাড়িঘর নির্মাণ করত তাদের কাছে আল্লাপা নবী হিসেবে পাঠিয়েছিলেন হুদ আলী হিসার সুরাহুদ পড়ে দেখবেন আপনি যদি কবিতা সাহিত্য ছন্দ এগুলো পছন্দ করেন তাহলে হুদ আপনার জন্যে সুফার আল আপনি যদি কবি মানে কবিতা সাহিত্য ছন্দ বালাঘাত পছন্দ করেন সুরা রহমান আপনার জন্য সুরা হুদ আপনার জন্য সুরা সুহারা এগুলো আপনার জন্য এত চমৎকার কাব্যিক বিন্যাস আছে মানে কবিতার ছন্দে ছন্দে উপন্যাস ব্যাখ্যা করা হয়েছে বলে সুফান মানুষ তো কোরআনকে মূল্যায়ন করে না আমি লাস্ট জুমার খুদ্ একটা লেকচারে বলেছিলাম সুরা ইউসুফ এই যে এখন সারা বিশ্বে অর্থনীতি নিয়ে যে কত কথা হচ্ছে অর্থনৈতিক সংকট এটা সেটা বলা হচ্ছে না সবার ঘরে ঘরে এগুলো আলোচনা হয় তো মাসাল্লাহ আপনি বিশ্বাস করেন সুরা ইউসুফের মাত্র চারটা আয়াতের মধ্যে পাক এই পুরো বিশ্বের অর্থনৈতিক সমস্যার সমাধান দিয়ে দিয়েছে বলে কি সমাধান পরে বলছি পরে বলছি আগে আপনাদের এই পয়েন্টটা শেষ করি ঘরে ঘরে মানুষ তৈরি হবে তো ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন বলি আমিন কোরআনের এই বিশেষ সূরাগুলো মুখস্থ করতে পারবো তো ইনশাল্লাহ ভাই এগুলো নিয়মিত চর্চা করলে আপনাকে দুষ্ট জিন জাদু বদনজর এগুলো গ্রাস করবে না ইনশাল্লাহ আরেকটা বইয়ের নাম বলে দে বই কিনবেন আমি যে প্রত্যেকটা লেকচারে একটা একটা করে দুইটা করে বইয়ের নাম বলি বইগুলো কিনবেন আল্লাহর আজকে শুধু একটা বইয়ের নাম বলবো না আজকে আমি এমন একজন রাইটারের নাম বলে দিব যে রাইটারের সবগুলো বই বাসায় কিনবেন আপনারা ইনশ যদি আপনি এই রাইটারের এই আলেমের সবগুলো বই বাসায় রাখতে পারেন এবং চর্চা করতে পারেন ইনশাল্লাহ আপনি সিরাতুল মোস্তাকিমেই থাকবেন ইনশল্লা আমি আপনার জিম্মেদার হচ্ছি ইনশাল্লাহ যদি আপনি পদভস্থ না হয়ে যান এই বইগুলোতে এত চমৎকার করে গাইডলাইন দেওয়া আছে আপনি ইনশাল্লাহ সঠিক পথেই থাকবেন নামটা বলে দিব সবার প্রিয় আলেম পুরো বিশ্বে শুধু বাংলাদেশের নয় অন্যতম একজন প্রিয় আলেম বিদগ্ধ আলেম আল্লামা মুফতি তকি উসমানি দামাত বরকাত নাম শুনেছেন এই নামটা শুনেছেন আচ্ছা তার অনেক বই আছে প্রায় দুইশো তিনশো চারশো মতো সবগুলা বই বাসায় কিনবেন ইবাদত নিয়ে বই আছে মোয়ামাত নিয়ে বই আছে তাসাউফ নিয়ে বই আছে জিকির নিয়ে বই আছে অর্থনীতি নিয়ে বই আছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে বই আছে প্রতিটা সাবজেক্ট ধরে ধরে বই আছে কোথায় পাবেন এই তো অনলাইনে অনেক বুকশপ আছে না এগুলোতে পাবেন বাংলা বাজারে ঢাকায় পাবেন এগুলো অনুবাদ হয়ে গেছে আলহামদুলিল্লাহ এবং বাংলাদেশে অনেক স্টুডেন্ট আছে তার হাতে গড়া তাদের এলেম তাদের আমল তাদের আখলাখ দেখলে পরগানকে চেনা যায় মাসার বই কিনতে পারবেন তো একটু ইনশাল আরে ভাই ইউনিভার্সিটির ক্যান্টিনে বসলেই তো একশো টাকা শেষ হয় আপনার আর ক্যান্টিনে যদি বোরখাওয়ালা কাউকে নিয়ে বসেন তাহলে তো এখন সহি প্রেম করে মানুষ এক ভাই প্রশ্ন করেছে সেদিন কালকেই যে সে দিনের ফিরে এসেছে কিন্তু তার গার্লফ্রেন্ডকে বলতে পারে না তো বলছে ভাই তাকে দাওয়াত দেওয়ার খাতিরে হলেও কি ফোনে কথা বলা যাবে কি উত্তর দিব বলেন আপনি পবিত্র হতে যাচ্ছেন কি না পবিত্র হতে যাচ্ছেন পবিত্র পথে আসতে যাচ্ছেন তাহলে অপবিত্র পথে আবার কেন ফিরে যাবে এগুলো কি হালাল না হারাম আল্লাহ পাক বলেছেন চা তাকরবু জিনা জিনা ধারের কাছেও যেও না ধারের কাছেও যেও না দেখেন এই একই কথা আল্লাহ আদম এবং হাওয়া আলাইহিস সালামকে এই রকম শব্দে বলেছিলেন তোমরা এই গাছের ফল খেও না এমন নয় তোমরা এই গাছের কাছেও যেও না আমার কথা কি বুঝতে পারছেন মানে এই বাস অতিক্রম করে এসো না এমন নয় এই বাসার কাছেও বসবো না বুঝতে পারছেন কথা একইভাবে আল্লাহ বলছেন ওলা এত জিনা জেনা তোমরা জেনা করো না এমন নয় জেনার কাছেও ফিজিক্যাল রিলেশন তো অনেক দূরের কথা আর আপনি ফোনেও কথা বলবেন না আল্লাহ তৌফিক দান বলেন আপনি যদি পবিত্র থাকতে পারেন ইনশা আল্লাহ আল্লাপাক আপনাকে আপনার উপযুক্ত পাত্রে দিবেন ইচ্ছা আর যদি আপনি পবিত্র থাকতে না পারেন এমন হতে পারে হয়তো আপনি পবিত্র কাউকে পান নাই হতে পারে কিনা আচ্ছা প্রিয় বইটা কিনবেন বইটার নাম দোয়ার বইটার নাম হলো হিসনুল মুসলিম কি নাম হিসনুল মুসলিম যদি কিনতে না পারেন ওই যে প্লে স্টোরে ঢুকেন প্লে স্টোরে ঢুকে দেখবেন যে একটা অ্যাপস আছে হিসনুল মুসলিম এখানে যতগুলো দোয়া আছে সবগুলো দোয়া আগামী এক বছরের মধ্যে মুখস্থ করবেন রাজি আছেন কি না আর এখানে সকাল সন্ধ্যায় পড়ার জন্য কিছু দোয়া আছে সকাল সন্ধ্যায় পড়া এই দোয়াগুলো আল্লাহর ওয়াস্তে মুখস্থ করবেন পারবেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করে দেবে আর একটা আমল বলে দিব তারপর সামনে যাব সেটা হলো পাঁচ নামাজ তো পড়েন মাশাআল্লাহ নাকি যারা যারা নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন হাত তোলেন দেখি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ হাতnabla আর যারা নামাজ পড়েন না তাদেরকে আমি একটা হাদিস শোনাবো একটা হাদিস শুনবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ক্বালান নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আবদি ও বাইনা আল কুফরি ওয়া আল শিরক তারকু সলাহ আল্লাহ পাকের বান্দা আর একজন কাফের মুশরিকের মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ আল্লাহ পাকের বান্দা মানে মুমিন মুসলিম এবং একজন কাফের মুশরিকের মধ্যে পার্থক্য কি মান চা র কে সোলে আচ্যান মুছে আম্মেদেন ফকত ভ্যারিয়াট মেন কেউ যদি কেউ যদি ইচ্ছাকৃতভাবে তার উপর ফরজ নামাজকে ছেড়ে দেয় সে যেন আল্লাফাকে জিম্মেদারি থেকে মুক্ত হয়ে গেল অন্য আদিসা আছে মান চা র কে সোলে আচা মুছে আম্মেদান কেউ যদি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি কুফরি করলো বলে নাউজ আমরা কি কুফরি করতে চাই নাকি ভাই নামাজের কথা বলেছি অচক্ষ নামাজ কারা কারা করেন না হাত তুলে নেবার আচ্ছা লজ্জা কিছু নাই এখন আমার সাথে তওয়াবা করেন আমার সাথে তওয়াবা করেন বলেন আসতাফ ফিরউল্লাহ লা ইলাহা ই লা হু আল হাইয়ুল খাইয়ুম ও আল্লাহর কাছে সাক্ষী রেখে বলেন আল্লাহ আমি জীবনে যতরাঘাত নামাজ ছেড়ে দিয়েছি এর জন্য আমাকে মাফ কর দাও ইনশাল্লাহ আগামী জীবনে আমি বিনা ওজরে এক ওয়াক্ত নামাজ ও বাদ দিবেন ইনশাআল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ বাস এই একটা নসিহত যদি আজকে আপনারা আমল করতে পারেন ইনশাআল্লাহ আজকের মাহফিল সফল পড়া যাবে আর বই কিনতে বললাম এক নাম্বার কোন বই বলেন ইসনুল আর কোন আলেমের নাম বলেছে আল্লামা যেটা বলেন তার অনেকগুলো বই আছে করার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক এয়াত করুন বলি আমিন তাহলে আমরা সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে কি শিখাছি ভাই আল্লাহnablaপুর আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন কেন তার ইবাদত করার জন্য আছে এখন আমাকে বলেন এখন আমাকে বলেন যে আল্লাহ পাকের ইবাদত করার জন্য আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদেরকে কত বছর সময় দিয়েছেন বলেন দেখি সর্বচ্চ কত হবে সর্বোচ্চ 740 100 হতে পারে এই তো আমরা কি চিরস্থায়ী থাকবো এখানে না চলে যাব আচ্ছা দুনিয়ার জীবনটা তাহলে কি আল্লাহ পাক বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াব্লুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ পাক জীবন মৃত্যু সৃষ্টি করেছেন কেন আল্লাহ পরীক্ষা করার জন্য যে এই দুনিয়ার জীবনে আমলে কে শ্রেষ্ঠ আমলে কে শ্রেষ্ঠ দুনিয়ার জীবনে আসার উদ্দেশ্য পেয়েছি আল্লাহর ইবাদত করা এখন পেলাম আল্লাহ জীবন মৃত্যু কেন সৃষ্টি করেছেন আমলে পরীক্ষা করার জন্য যে কে শ্রেষ্ঠ হচ্ছে আমাদের উদ্দেশ্য কি আমাদের উদ্দেশ্য হচ্ছে পুলসিরাত পার হয়ে জান্নাতে যাওয়া উদ্দেশ্য কি পুলসিরাত পার হয়ে জান্নাতে যাওয়া সুরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়ত আল্লাহ বলেছেন কুল্লু নেভ দায় কথল মেউথ প্রত্যেকটা নবস মৃত্যুর সাথ গ্রহণ করবে এরপর কেয়ামতের মাঠে তাদের আজর তাদেরকে পূর্ণ মাত্রায় বুঝিয়ে দেওয়া হবে আল্লাহ পাক বলেন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা খাদ ফাস ওই দিন যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচানো হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই ব্যক্তি হচ্ছে সফল কথা ঠিক না তাহলে উদ্দেশ্য পেলাম তো আমাদের গন্তব্য পেলাম তো আমাদের গন্তব্য কি তাহলে জান্নাত এখন এই দুনিয়ার জীবনে আমরা সর্বোচ্চ হয়তো 100 বছর বাঁচব আল্লাহ ভালো জানেন তাই তো এই দুনিয়ার জীবনের এই হায়াতের সবচেয়ে ইম্পর্টেন্ট টাইমটা কোনটা বলেন সবচেয়ে ইম্পর্টেন্ট টাইম কোনটা যৌবন কি না যৌবন কাকে বলে যৌবন কাকে বলে কত বছর থেকে কত বছর পর্যন্ত থেকে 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 বা বা এই তো আচ্ছা এই বয়সের মধ্যে কারা কারা আছেন আত্মরের সবাই তো দেখে এই বয়সে হাত এখন এই বয়স সম্পর্কে আগে দুইটা হাদিস শোনেন আমার দিকে দেখান তারপরে আমি বলছি অবস্থা কি করণীয় কি আমি বলেছি যুবকদেরকে কিছু নসিহত করব আজকে নিয়ে নিয়াদ ঠিক আছে ভাই আচ্ছা যুবকদের সম্পর্কে প্রথম হাদিস রসিসাল্লাহ ময়ারিফ হাসনাম বলেছেন কেয়ামতের মাঠে মানুষ যখন উঠবে আমরা উঠব কি না আচ্ছা নাকি উঠবো না যারা আগুনে পুড়ে গেছে তারা উঠবে কি না যারা পানিতে ডুবে গেছে যাদের লাশও খুঁজে পাওয়া যায় নাই উঠবে কি না উঠবে আচ্ছা যখন মানুষ উঠবে তখন তাকে পাঁচটা প্রশ্ন করা হবে কয়টা ভাই এই পাঁচটা প্রশ্নের আগে সে তার পা সামনেও ফেলতে পারবে না পিছনেও ফেলতে পারবে না আমরা কি একটু চিন্তা করতে পারছি কত ভয়ঙ্কর হবে বিষয়টা এই সামান্য গরমে আমাদের অবস্থা খারাপ সূর্য সেদিন সামনে নিচে আর মানুষ উঠে দাঁড়িয়ে আছে তাদেরকে পাঁচটা প্রশ্ন করা হবে যতক্ষণ পর্যন্ত প্রশ্নের উত্তর দিতে পারছে না সামনেও যেতে পারবে না পিছনেও আসতে পারবে না পা নড়াতে পারবে না এক তোমার পুরো জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছো উত্তর কি রেডি আছে আমাদের কাছে আমরা কি বলতে পারবো হ্যাঁ আল্লাহ আমরা আমাদের পুরো জীবন তোমার ইবাদত করে কাটিয়েছে দুই তোমার যৌবন স্পেশালি তুমি কোন কাজে ব্যয় করেছ তোমার যৌবন তুমি স্পেশালি কোন কাজে ব্যয় করেছো যুবকরা কি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছে যে আমাদের যৌবন আমরা আল্লাহর পথে কাটিয়েছি সবাই কি বলতে পারবো তিন নাম্বার তোমার রিজিকের উৎস কি ছিল কোন পথে সম্পদ অর্জন করেছ চার নাম্বার কোন পথে সম্পদ ব্যয় করেছ কোন কোন খাতে সম্পদ ব্যয় করেছো আমরা কি আমাদের আয় এবং ব্যয়ের হিসাব দেওয়ার জন্য প্রস্তুত পাঁচ তোমাকে আমি যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞান অনুযায়ী আমল করেছ কিনা আল্লাহ পাক আমাকে আপনাদের সবাইকে তৌফিক দান করে নেন জানা অনুযায়ী আমল করার তৌফিক দান করে নেন এই পাঁচটা প্রশ্নের মধ্যে যৌবন গান ইম্পর্টেন্ট কিনা ভাই গুরুত্বপূর্ণ কিনা মাথায় রাখি আল্লাহ রবুল্লা আলেবিন সুরেতুল জারিয়াত এর ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন সুল্লাহ রহমিয়ান রহিম আল্লাহ তা বলেন ওমা খলা আবতুল জিন্ন ওয়াল ইন আমাদের আল্লাহ আমাদের রব তিনি বলেন আমি জিন এবং মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি আমি জিন এবং মানব জাতিকে শুধুমাত্র এবং শুধুমাত্র আমার এবার করার জন্যই সৃষ্টি করেছে তাহলে আমরা জানতে পারলাম যে আল্লাহ রবুর আলমিন কি উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন কি উদ্দেশ্যে ভাই আরো জানতে পারলাম পাক শুধু মানুষকেই এবাদত করার জন্য সৃষ্টি করেন নাই জিনদেরকেও সৃষ্টি করেছেন এখন আপনারা কি জিনে বিশ্বাস করেন এখন বিজ্ঞান যদি বলে জিন বলতে কিছু নাই তাহলে আপনি বিজ্ঞান মানবেন না কোরআন হাদিস মানবেন এখন জোট গলায় বললেন যে আমি কোরআন হাদিস মানব কিন্তু কিছু মানুষ যদি বলে জিনদেরকে তো দেখাও যায় না ছোয়া যায় না তারা কঠিন না তরল না বায়বীয় এটা ল্যাবে বসে প্রমাণ করা যায় না তাহলে আমরা যে দেখি না জানি না অস্তিত্ব প্রমাণ করতে পারছি না ল্যাবে বসে তাহলে কেন আমরা তাকে বিশ্বাস করবো এরকম প্রশ্ন ছুড়ে দিলে আপনি কি উত্তর দিবেন নাউজুবিল্লা তো বলবেন উত্তর কি দিবেন কেন জিনে বিশ্বাস করেন এই তো আটকে গেছে আর যদি জোর গলায় বলেন না কোরআন এবং আছে বলেই বিশ্বাস করি তখন আমি যদি বলি যে আপনার দর্শনটা তাহলে মৌলবাদী দর্শন আপনি কোরআন হাদিসা যা আছে চোখ বন্ধ করে বিশ্বাস করেন প্রমাণ করতে তো পারছেন না তখন কি বলবেন আচ্ছা আমি ভেঙে দিচ্ছি কারণ আল্লাহ বলছেন আমি জিন এবং মানব জাতিকে শুধুমাত্র এবং শুধুমাত্র আমার এবার করার জন্য সৃষ্টি করেছি তার মানে প্রমাণ হয়ে গেল জিন জাতি বলতে কিছু আছে কথা ঠিক না এখন আল্লাহ রব আলিন মানুষকে সঠিক পথ দেখানোর জন্য তার পক্ষ থেকে কিছু ওহি নাজিল করেন কি নাজিল করেন যেমন মুসা আলী সালামের যুগে নাজিল করা হয়েছিল তাওরাত ঈসা আলি ইসালামের যুগে নাজিল করা হয়েছিল কি ইঞ্জিল দাউদ আলি ইসালামের সময় কি নাজিল করা হয়েছিল জাবুর আর শেষ নবী মোহাম্মদ সাল্লু আলী সাল্লামের উপর কি নাজিল করা হয়েছে কোরআন এখন আমরা যদি বিশ্বাস করি যে আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হয়েছে তাহলে এটা তো মেনে নিতেই হবে যে কোরআনে যা আছে সব সত্য তাই তো আল্লাহ কি মিথ্যা বলতে পারেন এখন কোরআন এবং হাদিসের অনেক বিষয় আমরা প্রমাণ করতে সক্ষম হই আমাদের ক্ষুদ্র জ্ঞানে আবার এমন অনেক বিষয় আছে যেগুলো আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে প্রমাণ করতে পারি না যেমন ফেরেস্তার অস্তিত্ব কি আমরা প্রমাণ করতে পেরেছি আপনি কি ল্যাবে প্রমাণ করতে পারবেন জিন জাতির অস্তিত্ব আমরা কি চোখে দেখে প্রমাণ করতে পারবো কবরে আজাব দেওয়া হয় আপনি কি এটা দেখে প্রমাণ করতে পারবেন রুহ বা আত্মা বলে কিছু আছে আমাদের দেহের মধ্যে এটা কি আপনি প্রমাণ করতে পেরেছেন অনেক সময় ব্যক্তি স্বপ্ন দেখে এবং স্বপ্নগুলো সত্য হয় হয় কি না এবং আরিস এসেছে শেষ জামানায় মুহমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে বেশি বেশি তো এখন এই যে এমন কিছু বিষয় যেগুলো আমরা বাহ্যিক জ্ঞান দিয়ে প্রমাণ করতে পারছি না কিন্তু আল্লাহ রবুল্লাহ আলামিন বলেছেন এগুলো সত্য আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি কি না বিশ্বাস করেন কি না জান্নাত দেখেছেন নাম দেখেছেন না দেখে বিশ্বাস করি না ইমানের কয়টা পিলার বলেন না দেখে ভাই কটা ছয়টা ছয়টা কয়টা আল্লাহে বিশ্বাস ফেরেস্তা গনে বিশ্বাস রসুল গনে বিশ্বাস আসমানে কিতাব সমূহে বিশ্বাস পরকালের জীবনে বিশ্বাস তাকদির বা ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস এই ছয়টার মধ্যে শুধু কোরআন এবং মোহাম্মদ সাল্লাহ দিয়ে আপনি কোনোটাই দেখেন নাই দেখেছেন আল্লাহকে দেখেছেন ফেরস্তা মন্ডনী আগের আসমানি কিতাব সাহাবিরা দেখেছেন আপনি কি দেখেছেন আগের নবী রসুলদেরকে দেখেছেন পরকালের জীবন দেখেছেন তাকদির বা ভাগ্যের ভালো মন্দ দেখেছেন এই যে না দেখে যে আমরা বিশ্বাস করছি এটার নাম হচ্ছে গায়েবে বিশ্বাস কি বিশ্বাস এটাই আল্লাহ পাক বলছেন আলিফ লাম মিম লা কিতাব লা রাইবা ফি আলিফ লাম মিম এটা এমন একটা কিতাব যেই কিতাব নিয়ে কোনো সন্দেহ সংশয় নাই হুদাল লিল মুত্তাকিন এই কিতাব মুত্তাকিদেরকে পথ দেখাবে কারা মুত্তাকি আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব যারা এই অদৃশ্য বিশ্বাস করে বলেন সুখান আল্লাহ পাকের আদেশ পালন করার निमित্তে তার ইবাদত করার निमित্তে আমরা আল্লাহ পাকের এই আদেশগুলোকে না দেখেই বিশ্বাস করি এখন কিছু মানুষ বলতে পারে তাহলে এগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি উত্তর হচ্ছে যে কোরআন এবং হাদিসের সবকিছুকে বৈজ্ঞানিক ব্যাখ্যার মানদণ্ডে উত্তীর্ণ হয়ে আসতে হবে জরুরি না এটা কারণ বিজ্ঞানের অনুসিদ্ধান্তগুলো সময়ে সময়ে বদলে যায় আল্লাহ রব আলামিনের বিধান কখনো বদলাবে নাই কথা কি বুঝতে পারছেন আর আল্লাহ রবুল আলামিন আমাদেরকে অসীম জ্ঞান দিয়ে সৃষ্টি করেন নাই ক্ষুদ্র জ্ঞান দিয়ে সৃষ্টি করেছে আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না ভালো করে বোঝেন আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না যে আগামী কাল আপনার সাথে কি ঘটবে বলতে পারবেন কেউ পারবে তো যে মানুষ তার সাথে আগামী কাল কি ঘটবে সেটাই বলতে পারছে না সেই মানুষ কি আল্লাহর আলামিনাড়ে মহাবিশ্বের অসীম জ্ঞানের অতল তলে ডুব দিতে পারবে আমি বলছিলাম ইমানের ছয় পিলার কি আপনি চোখে দেখেছেন তারপরে বিশ্বাস করি কি না ভাই আচ্ছা এখন আমরা এই জায়গায় ছিলাম যে পাকের জ্ঞানটা অসীম পাকের জ্ঞান কি ভাই আমি অসীমের একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি মনে করেন এখানে আমরা যারা উপস্থিত আছি আমরা সবাই জান্নাতে চলে গেলাম মনে করে আল্লাহ কবুল করুন জান্নাতে যাওয়ার পরে কি সময় শেষ হয়ে যাবে সময় আরো চলতে থাকবে আচ্ছা জান্নাতে যাওয়ার পরে এক কোটি দুই কোটি পাঁচ কোটি দশ কোটি একশো কোটি বছর পর এই জান্নাতিরা কি করবে কি খাবে কোথায় ঘুরবে কোথায় ফিরবে আল্লাহ রবাহ আলমিন এখনই সেটা জানেনা আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহকে চিনি একটু আল্লাহকে এখনই সেটা জানেন এই মুহূর্তে জানেন যদি এখানে কোনো ভাই থাকেন ফর এক্সাম্পল অমুক ভাই নাম আবদুল্লাহ এই ভাই মনে করেন জান্নাতে যাবেন ইনশাল্লাহ কথার কথা কথার কথা এখন তিনি জান্নাতে যাওয়ার কোটি বছর পরে কোন হুরের সাথে কোথায় ঘুরে বেড়াবেন এখনই চিনতে শেখো আবার আমাদের মধ্যে আল্লাহ না করুক কেউ যদি জাহান নামে যায় সে ব্যক্তি জাহান নামে যাওয়ার কোটি কোটি বছর পর কি আযাব ভোগ করবে পাক এখনই এই মুহূর্তে সেটা জানেন এবং আগেও জানতেন আল্লাহ পাকে কোনো শুরু নাই আল্লাহ পাকে কোনো শেষ নাই আল্লাহ পাকে কোনো শুরু নাই আল্লাহ পাকে কোনো শেষ নাই এমন নয় যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করে সৃষ্টি কর্তা হয়েছেন রিজিক দাতা হয়েছেন পালন কর্তা হয়েছেন এমন নয় সৃষ্টি করার আগে থেকেই আল্লাহ সৃষ্টি সৃষ্টিকর্তা পালন কর্তা রিজিক দাতা সবকিছুই ছিলেন বলেন আল্লাহ একবার পাক একজন তার কোনো শরীর নাই আল্লাহ রব্বুল আলমিনের জ্ঞান অসীম এটার উদাহরণ হাদিসে দেওয়া হয়েছে এভাবে যে মূসা এবং খেদির আলি ইসলাম নৌকায় সফর করছেন একটা পাখি এসে নদী থেকে এক ফোঁটা পানি খেয়ে চলে গেল তখন খিদির আলী ইসলাম বলছেন হে মুসা এই পাখিটা নদী থেকে যতটুকু পানি পান করতে পেরেছে এই পানিটুকু হচ্ছে পুরো পৃথিবীর সমস্ত মাফলুকের জ্ঞান আর এই পুরো নদীতে যত পানি আছে এই সাগরে যত পানি আছে আল্লাহ রবুল আলমিনের জ্ঞান আমি কি বুঝতে পারছি ভাই এখন সেই আল্লাহ রবুল্লা আলমী যখন কোন বিষয়কে সত্য বলবেন সেটা সত্য কিনা আল্লাহাকে এখন বলছেন আমি জিন আর মানব জাতিকে শুধু আমার এবাদত করার জন্য সৃষ্টি করেছি তার মানে জিন সত্য কিনা আচ্ছা